আপনারা যারা মাছ চাষের জন্য উন্নত মানের মাছের পোনা খুঁজছেন, তাদের জন্য তানহা মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারি থেকে বেশ কয়েকটি উন্নত মানের মাছের পোনা নিয়ে হাজির হয়েছি। তানহা মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারির পরিচালক ও মৎস্য ডাক্তার জামিল হোসেনের পরিচালনায় উৎপাদন করা হয় সকল প্রকার মাছের উন্নত মানের রেণু ও পোনা। আমরা প্রথমে আপনাদেরকে দেখাবো উন্নত মানের হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলো চাষ করার ক্ষেত্রে পুকুরের পাশাপাশি বায়োফ্লক পদ্ধতিতে কিংবা খাল বা নদীতে খাঁচা পদ্ধতিতেও চাষ করতে পারবেন। আমাদের এই হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের ইতিবাচক দিক হচ্ছে এটি 5 থেকে 6 মাসে বাজারজাত করা যায়। আল্লাহর রহমতে 5 থেকে 6 মাসে এক একটি মাছের গড় ওজন দাঁড়ায় 500 থেকে 600 গ্রাম। আমরা উন্নত মানের টেস্টোস্টেরন হরমোন মিশ্রিত খাদ্য খাইয়ে সম্পূর্ণ 28 দিন হরমোন ট্রিটমেন্ট কমপ্লিট করার পরেই পোনাগুলো বিক্রি করে থাকি। আপনারা নামে বেনামে বিভিন্ন হ্যাচারি থেকে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনার নামে অনুন্নত জাতের সাধারণ তেলাপিয়ার পোনা কিনে প্রতারিত হচ্ছেন, কিন্তু আমাদের হ্যাচারিতে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। আপনারা নিঃসন্দেহে নির্বিঘ্নে আমাদের কাছ থেকে মাছের পোনা ক্রয় করতে পারেন। এর পরবর্তীতে আপনারা আমাদের কাছে পাবেন উন্নত মানের দেশি শিং মাছের পোনা। আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন এই পোনাগুলো কতটা একুরেট ও প্রিমিয়াম কোয়ালিটির। এই পোনাগুলো চাষ করার ক্ষেত্রে রাতে একবেলা খাবার দিলে যথেষ্ট। নিয়মিত পরিচর্যা করে চাষ করলে এই পোনাগুলো মাত্র 4 থেকে 5 মাসের মধ্যে 8 থেকে 10 পিসে 1 কেজিতে চলে আসবে। এর পরবর্তীতে আমাদের কাছে পাবেন সম্পূর্ণ ভাইরাস ও ইনব্রিডিং সমস্যামুক্ত দেশি মাগুর মাছের পোনা। এই দেশি মাগুর মাছ চাষ করার ক্ষেত্রে যে কোনো ধরনের পুকুর জলাশয়ে চাষ করতে পারবেন। দেশি মাগুর মাছগুলো চাষ করার ক্ষেত্রে মাত্র 4 থেকে 5 মাসে 1.2 থেকে 1.3 FCR অনুযায়ী 1 কেজি মাগুর মাছ উৎপাদন করা সম্ভব। এর পরবর্তীতে আপনারা তানহা মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারিতে পাচ্ছেন উন্নত মানের গ্রাস কার্প মাছের পোনা। আপনারা গ্রাস কার্প মাছ চাষ করার ক্ষেত্রে পুকুরে নেপিয়ার বা যে কোনো ধরনের ঘাস খাইয়ে এই মাছ দ্রুত বৃদ্ধি করতে পারবেন। গ্রাস কার্প মাছ চাষ করার ক্ষেত্রে স্বল্প সময়ে বেশ ভালো বৃদ্ধি পায়। এর পরবর্তীতে আপনারা আমাদের কাছে পাবেন উন্নত মানের সোনালী রুই মাছের পোনা। আমাদের হ্যাচারিতে উৎপাদিত সোনালী রুই মাছগুলো আপনারা চাষ করে স্বল্প সময়ে বাজারজাত করতে পারবেন। এর পরবর্তীতে আপনারা আমাদের কাছে পাচ্ছেন উন্নত মানের তারাবাই মাছের পোনা। আমাদের দেশের মাছের বাজারে তারাবাই মাছের চড়া মূল্য পাওয়া যায়। আপনারা তারাবাই মাছ চাষ করার ক্ষেত্রে আমাদের কাছ থেকে উন্নত মানের পোনা সংগ্রহ করতে পারবেন।
এর পরবর্তীতে আপনারা আমাদের কাছে পাচ্ছেন উন্নত মানের কৈকার্প মাছের পোনা। এই কৈকার্প মাছগুলো আপনারা বিভিন্ন অ্যাকোরিয়াম বা বিভিন্ন ধরনের রিসোর্ট বা পার্কে সৌন্দর্য বর্ধনের জন্য চাষ করতে পারেন। আপনারা আমাদের কাছ থেকে বেশ কয়েকটি সাইজের কৈকার্প মাছের পোনা সহ সকল প্রকার রঙিন মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। এর পরবর্তীতে আপনারা আমাদের কাছে পাচ্ছেন উন্নত মানের দেশি ট্যাংরা মাছের পোনা। আপনারা যারা বাজারের দামি মাছ, দেশি ট্যাংরা মাছ চাষ করার জন্য উন্নত মানের দেশি ট্যাংরা মাছের পোনা সংগ্রহ করতে চান, আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন উন্নত মানের দেশি ট্যাংরা মাছের পোনা। এই দেশি ট্যাংরা মাছের পোনাগুলো উন্নত মানের ব্রুড থেকে উৎপাদন করা হয়। এই সকল মাছের পোনা ছাড়াও তানহা মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারি থেকে আপনারা সকল প্রকার মাছের উন্নত মানের রেণুপোনা সংগ্রহ করতে পারবেন। তানহা মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারি থেকে সারা দেশের যে কোনো জায়গায় পোনাগুলো ডেলিভারির ব্যবস্থা রয়েছে। এছাড়াও চাইলে আপনারা আমাদের হ্যাচারি থেকেও পোনা সংগ্রহ করতে পারবেন। আমাদের হ্যাচারির ঠিকানা ধলা, ত্রিশাল, ময়মনসিংহ। আমাদের সাথে যোগাযোগের জন্য কল করুন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে।